সুধী দর্শক, এই মুহূর্তে আমি রাজশাহীর তানোর উপজেলার 3 নং পাঁচান্দর ইউনিয়নের গুড়ইল কৃষ্ণপুর আদিবাসী পাড়ায় অবস্থান করছি। এখানে গত রাত্রে আদিবাসী পাড়ার সয় সম্পত্তি, জায়গা জমি জবরদখল করার জন্য কিছু সন্ত্রাসী এসে আক্রমণ করে। এ বিষয়ে এই গ্রামের আদিবাসী বৃন্দ যারা আছেন, নরনারী, তাদের কাছ থেকে তাদের বক্তব্য জানতে চাচ্ছি। দর্শক, এই যে ক্যামেরার সামনে যে ঘরটি দেখছেন, এই ঘরটিতে প্রথমে সন্ত্রাসীরা অগ্নিসংযোগ করে। এভাবে হয়তো পুরো মহল্লাটি তারা জ্বালিয়ে পুড়িয়ে জবরদখল নিত। তো এলাকার এই আদিবাসী লোকজন তারা সচেতন ছিল, সজাগ ছিল। রাত্রি প্রায় আনুমানিক 1টার দিকে ঘটনা। তারা সন্ত্রাসীদের ঐক্যবদ্ধভাবে তাড়িয়ে দিয়েছে এলাকা থেকে। দাদা, এই যে গত রাত্রে আনুমানিক 1টার দিকে কিছু ভূমিদস্যু সন্ত্রাসী আপনাদের এই গ্রাম জবরদখল করার উদ্দেশ্যে এসে অগ্নিসংযোগ ঘটিয়েছিল, এরা কারা, কোথা থেকে আসছিল, এরা আপনি জানেন কি?
এরা হচ্ছে এলাকার আওয়ামী লীগের দুই নেতা এখানে আছে। তারা কিন্তু আমাদেরকে ভীষণভাবে আওয়ামী লীগ সরকার থাকাকালীন থেকেও আমাদেরকে অত্যাচারের উপর রাখে। যেহেতু এত 40টা পরিবারে এখন পর্যন্ত আমরা বিদ্যুৎ সংযোগ আমরা পাইনি। আর যেটা যে এই ভূমি নিয়ে যেটা, এটা হচ্ছে একবারে হিন্দুর সম্পত্তি। আর এই হিন্দুর সম্পত্তির একমাত্র ভোগ দখল আমরা আদিবাসীরাই পাওয়ার যোগ্য। কারণ ওরা বিভিন্ন কায়দা করে কাগজপত্র তৈরি করে তারা নিজেরা দাবি করছে যে ওরা এই সব সম্পত্তির মালিকানা দাবি করে। কিন্তু আসলে আমরা যে কোর্টে যে মামলা ছিল, সেই মামলা থেকে কোর্ট আমাদেরকে স্বচ্ছ রায় দিয়েছে, আমরা সেটা মনে করি। কারণ আমরা প্রশাসনিকভাবে আমরা যে সাহায্য চাইছিলাম, আমরা প্রশাসনিককে ধন্যবাদ দিই, যেহেতু কোর্ট আমাদেরকে খুব সজাগভাবে আমাদেরকে রায় দিয়েছে। সেই ক্ষেত্রে এখানে আমরা 10 একর 30 বিঘা, 10 একর 30 শতাংশ জমি নিয়ে যে আমাদের মামলা ছিল, আর সেই মামলাগুলো আমরা কোর্ট আমাদেরকে রায় দিয়েছে। আর সেই রায়ের বলবতেই আমরা সাইডে যে জমিগুলো আছে সেগুলো জমির কিন্তু আসলে আমরা ভোগ দখলের যোগ্য, আমরা এটা মনে করি। আর আমরা সেই যোগ্য হিসাবে আমরা সেই সব যেসব আবাদি জমিগুলো আছে সেই সব আমাদের মনে করে আমরা সেটা আমরা দাবি জানিয়েছি। তারা এমন সময় কালকে আমরা যখন সেখানে আমরা থাকি, আর হঠাৎ করে তারা লোকজন আসে, সেই চাপাই থেকে গুন্ডা ভাড়া করে নিয়ে আসে, সেই আইস গাড়ি নিয়ে প্রায় 90 জনের মতো স্থানীয় লোকদের নেতৃত্বে তারা কিন্তু আমাদেরকে সারা রাত ধরে আমাদেরকে এরকম ভয়াবহ অবস্থায় আমরা ছিলাম। সেখানে তারা মোটামুটি 90 জনের মতন আমাদের গ্রামকে আক্রমণ করতে আসে। সেখানে আমরা সজাগ থাকায় আমাদের নিজের হাতিয়ারগুলো আমাদের শুধু দেশীয় যেটা আমাদের তীর ধনুক থাকায় তারা কিন্তু পালাতে বাধ্য হয়। কারণ আর পালানোর সময় আমাদের সেই বাড়িটাতে আগুন ধরিয়ে দেয়। আর তারা কিন্তু আমাদের সব লোকজন জড়ো হওয়ার পরে তারা কিন্তু এখান থেকে সরে যায়। আমরা যদি সজাগ যদি না থাকতাম, আমাদের গোটা মহল্লাটাই তারা পুড়িয়ে ছারখার করে দিত।
আচ্ছা, আপনি বলেন যে স্থানীয় যেসব লোকজন চাঁপাইনবাবগঞ্জ থেকে সন্ত্রাসীদেরকে ভাড়া নিয়ে এসে আপনাদের উপরে আক্রমণ করলো, এই স্থানীয় লোক এরা কারা?
এরা হচ্ছে মুশারুল হক দুখু হাজি এবং আওয়ামী লীগের একটা যুবলীগের নেতা, সেটা হচ্ছে বাবুল মৃধা ওরফে বাবু, এবং তার সঙ্গ ছিল একটা মিজান আর ছিল জুলফর। তারা কিন্তু তাদেরকে এই গ্রাম, তারা তো আমাদের বাড়িঘর কোনো সময় হয়তো বা দেখেন, কিন্তু তারাই আমরা মনে করি যে তারাই আমাদেরকে বাড়িঘর দেখিয়ে তারাই কিন্তু এই গ্রামটাতে সে হামলা করার পরিকল্পনা নিয়েছিল।
আপনারা এই আদিবাসী পাড়ার যে সকল আদিবাসী নরনারী এবং এই বাসিন্দা এই গ্রামের, আপনারা এখন এই বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে আপনারা কি চাচ্ছেন?
আমরা স্থানীয় প্রশাসনকে খুব সুদৃষ্টি নজরে দেখি এবং খুব সম্মান করি, কারণ আমরা হচ্ছি এই বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষ। আর আমরা আমাদের দাবি আছে, কারণ আওয়ামী লীগ সরকার যখন আসে তখন আমাদেরকে ভোট ব্যাংক হিসাবে পরিচিত করে আমাদেরকে গোটা ইয়া করে। তারপর আমরা যেহেতু এই দেশের নাগরিক, আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই, কারণ তারাই যদি আমাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে তাহলে আমরা কোথায় যাব? আমরা প্রশাসনের কাছে আমরা দাবি জানাই যে আমরা যেন সুন্দরভাবে যেন এই জায়গাতে বসবাস করতে পারি, এবং যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর ইউনূস স্যারকে আমরা ধন্যবাদ জানাই, কারণ সে যেন আমাদেরকে সহযোগিতা করে, আমরা যেন এই জায়গাতে এবং এই বাংলাদেশে সুন্দরভাবে যেন জীবনযাপন করতে পারি।